বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আসছি, কামেশ্বরী মন্ত্র। এই কামেশ্বরী মন্ত্র যদি আপনি স্বয়ং সিদ্ধি মন্ত্র করতে পারেন, সিদ্ধি করতে পারেন, তাহলে এই কামেশ্বরী মন্ত্র দিয়ে আপনি বশীকরণ কাজে চালান দিতে পারবেন, বিচ্ছেদ কাজে চালানি দিতে পারবেন, যে কোনো কঠিন কাজে আপনি এই কামেশ্বরী চালান দিতে পারবেন। কামেশ্বরী তো অবশ্যই জানেন যে অনেকে বলছে যে কামেশ্বরী চালান দিছি, এই কাজটা কামেশ্বরী দিয়ে করছে। কামেশ্বরী এই মন্ত্র দিয়ে আপনি, কামেশ্বরী এই মন্ত্র দিয়ে আপনি অনেক অনেক অজানা কাজ আপনি হাসিল করতে পারবেন। এই মন্ত্র যদি সিদ্ধি একবার করতে পারেন, আপনার সাথে কেউ টক্কর দিয়ে পারবে না, এটা মনে রাখতে হবে। কামেশ্বরী মন্ত্র খুবই পাওয়ারফুল মন্ত্র। এটার নিয়ম হলো উক্ত মন্ত্র চন্দ্রগ্রহণের রাতে অথবা দীপাবলি অমাবস্যার রাতে জপ শুরু করবেন। 1 লক্ষ বার জপ করার পরে, মন্ত্র সিদ্ধি হওয়ার পরে সাধক সমস্ত কাম পূর্ণ হতে পারবে। যে কোনো ধরনের কাজ এই কামেশ্বরী মন্ত্র দিয়ে করতে পারবেন। আমার আজকের এই ভিডিও যারা পুরাতন তান্ত্রিক আছেন, ইন্ডিয়াতে আমার অনেকে ভিডিও দেখে, পাকিস্তানেও দেখে, যারা পুরাতন তান্ত্রিক আছেন তারা অবশ্যই এই মন্ত্র দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে আসলে মন্ত্রটা কি। এই কামেশ্বরী মন্ত্র দিয়ে আপনি যা ইচ্ছে তাই করতে পারবেন। কামেশ্বরী মন্ত্র যদি একবার সিদ্ধি করে নিতে পারেন, তখন আপনার সঙ্গে কেউ কোনো ব্যাপারে প্রতিযোগিতা করতে পারবে না। যেরকম মাটির নিচের কাজ বলেন, গুপ্তদানের কাজ বলেন, বিচ্ছেদ, বান, বশীকরণ, যে কোনো ধরনের মনে করেন চালান কাজ, চালান দেয়া, উচ্ছেদ করা, শত্রুকে দমন করা, সব কিছু আপনি কামেশ্বরী মন্ত্র দিয়ে অনেকগুলো কাজ করতে পারবেন। আর আজকে একটা কথা সবার উদ্দেশ্য করে বলি, আমি যতগুলো মন্ত্রগুলো দিতেছি আপনারা প্রয়োজনে রেখে দেবেন, অবশ্যই কাজে আসবে। এখন আপনার কাজে না লাগতে পারে, যখন আসবে তখন মনে করবেন যে হ্যাঁ, মন্ত্রটা আসলে কাজের। কারণ এই মন্ত্র আমি স্বয়ং বই থেকে দিতেছি, আর আমি যতগুলো ইউটিউবে ভিডিও দিয়েছি বই থেকেই সব মন্ত্রগুলো দিয়েছি, কোনো লুকোচুরি নাই এখানে। আপনার যদি ভালো লাগে দেখবেন, ভালো লাগলে আপনি নিয়ে জব করবেন অথবা কাজে খাটাবেন, ভালো না লাগলে আপনার নেয়ার কোনো দরকার নাই।
আশা করি সবার ভালো লাগবে এই কামেশ্বরী মন্ত্র। আপনারা নিয়ে ব্যবহার করেন, উপকৃত হন। যারা তান্ত্রিক আছেন, যারা তান্ত্রিক ছাড়া সাধারণ জনগণ আছেন, তারাও যদি ভালো লাগে নেবেন, নিয়ে আপনারা মুখস্থ করবেন। মুখস্থ করে যে কোনো কাজের উদ্দেশ্য করবেন, এই মন্ত্র কাজে খাটাতে পারবেন, চালান দিতে পারবেন। যদি তারপরও কিছু জানার থাকে, কিভাবে চালান দিবেন, কিভাবে কি করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আমি বলে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই মন্ত্রটা আপনারা কালেক্ট করে নেবেন, আপনাদের প্রয়োজনে অনেক কাজে আসবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।